নমস্কার দর্শক বন্ধু, আমি আবারও আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করব তোমাদের সামনে। আজ বলবো ফল হারিনি অমাবস্যা দু হাজার পঁচিশ। জয় মা কালী জয়। তার ফল হারিনি দু হাজার পঁচিশ কীভাবে করবে? জ্যৈষ্ঠ মাসে অমাবস্যা তিথিতেই পালিত হয় ফল হারিণী মা কালিকার পুজো। কর্মের ওপর নির্ভর করে ফল দান হয়। তবে ফল হারিণী অমাবস্যা এক বিশেষ গুরুত্ব রয়েছে। দু হাজার পঁচিশে ফলহারিণী অমাবস্যা কবে? এরপর বলবো দু হাজার পঁচিশে ফলহারিণী অমাবস্যার তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে এবং ফলহারিণী অমাবস্যা কালী পুজো সঠিক সময়সূচি দু হাজার পঁচিশ কবে? ফলহারিণী অমাবস্যা দু হাজার পঁচিশ পঞ্জিকা মতে ব্রত এবং উপবাসের সময়সীমা কতক্ষণ? ফলহারিণী অমাবস্যা দু হাজার পঁচিশে অমাবস্যার দিন গঙ্গা স্নানের শুভ সময় কখন? প্রত্যেকটি পুজো যেমন নির্দিষ্ট নিয়মাবলী থাকে, ফলহারিণী অমাবস্যার নিয়মাবলী কি? ফলহারিণী অমাবস্যার দিন কোন তিনটি ফল দান করলে মনের ইচ্ছা পূরণ হবেই হবে, মা কালিকার আশীর্বাদ পাওয়া যায়? ফল দান করার সময় কোন মন্ত্র বলতে হবে? সমস্ত কিছু আজকে এই ভিডিওটাতে শেষ পর্যন্ত শ্রদ্ধা ভক্তি সহকারে দেখো এবং লাইক কমেন্ট শেয়ার করে দাও, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দাও, তাহলে আগামী দিন নিত্য নিত্য ভিডিও জানতে পারবে, সরাসরি নোটিফিকেশান সবার আগে চলে যাবে। তাহলে ফল হারিণী অমাবস্যা আজকে কবে হবে? জ্যৈষ্ঠ মাসের তিথিতে ফলহারিণী অমাবস্যা কবে এবং কখন সেটাই এখন তোমাদের ভালো করে জানবো। ছাব্বিশে মে সোমবার দু হাজার পঁচিশ পালিত হবে ফলহারিণী অমাবস্যা। পঞ্জিকা মতে অমাবস্যা তিথি কখন শুরু হবে? ফলহারিণী অমাবস্যা পঞ্জিকা মতে দু হাজার পঁচিশ অমাবস্যা তিথি ছাব্বিশে মে সোমবার সকাল এগারোটা বেজে তিন মিনিট থেকে এবং অমাবস্যা তিথি শেষ হবে সাতাশে মে মঙ্গলবার সকাল আটটা বেজে তেরো মিনিটের মধ্যে। ফলহারিণী অমাবস্যা দু হাজার পঁচিশে নিশি পালন হবে ছাব্বিশে মে সোমবার। ফলহারিণী অমাবস্যা দু হাজার পঁচিশে ব্রত এবং উপবাসের সময় সময় কখন? দু হাজার পঁচিশে ফলহারিণী অমাবস্যার পুজোর উপবাস ব্রত সময়সূচি হলো ছাব্বিশে মে সকাল এগারোটা তিন মিনিট থেকে শুরু হবে এবং যতক্ষণ সম্পূর্ণ পূজা না হবে ততক্ষণ পর্যন্ত এই সময়সূচি থাকবে। ফলহারিণী অমাবস্যার সময় নিজের ব্রত উপবাস ভঙ্গ করতে পারবে। দু হাজার পঁচিশে কালী পূজার শুভ সময় কখন? ছাব্বিশে মে দু হাজার পঁচিশ রাত্রি নটা বেজে নয় মিনিট থেকে শ্রী শ্রী ফল হারিণী অমাবস্যা কালী পুজো সব থেকে শুভ সময়। এইবার বলবো ফলহারিণী অমাবস্যার দিন গঙ্গা স্নানের শুভ সময় কখন? অনেকেই গঙ্গা স্নান করে থাকো এই দিনকে। দু হাজার পঁচিশ সোমবার সূর্যোদয় থেকে শুরু করে সকাল নটা বেজে পঞ্চান্ন মিনিটের মধ্যে গঙ্গা স্নান, দান ইত্যাদি সম্পূর্ণ করো। প্রত্যেকটি পুজোতে নির্দিষ্ট নিয়মাবলী যেমন আছে সেরকম ফল হারিণী অমাবস্যাতে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো প্রথমে জানো। এই দিন মায়ের আশীর্বাদ এবং নিজের মনের ইচ্ছা পূরণের জন্য যে কোনো তিনটি মৌসুমি ফল দান করতে হয়। এই তিনটি মৌসুমি ফল ততক্ষণ খেতে পারবে না যতক্ষণ না এই মনস্কামনা পূরণ হচ্ছে এবং মায়ের আশীর্বাদ লাভ হচ্ছে। ফল হারিণী অমাবস্যার দিন সকালবেলা ব্রহ্ম মুহূর্তে স্নান করে শুদ্ধ বস্ত্র পরো, লাল বস্ত্র পরলে বেশি ভালো হয়। ফলহারিণী অমাবস্যার পুজো বাড়িতেও করতে পারো, মন্দিরে গিয়েও পূজা দিতে পারো। মায়ের পায়ে যে তিনটি মৌসুমি ফল প্রদান করবে সেগুলো আম, জাম, কাঁঠাল, এই তিনটি বিজোড় সংখ্যা প্রদান করতে হবে। আম তিনটি পাঁচটা বা কাঁঠাল তিনটি পাঁচটি, জামও তিনটি বা পাঁচটি বিজোড় সংখ্যা দিতে হবে। বাড়িতে কালী ঠাকুরের ফটো, মূর্তি সামনে লাল আসন পেতে বসে কালী ঠাকুরের সামনে অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বেলে নিজের মনস্কামনার কথা মনে মনে মাকে জানাও। এবার যে তিনটি মরশুমি ফল প্রদান করবে সেগুলি একে একে নিজের হাতে নিয়ে বিশেষ মন্ত্রটি বলে উচ্চারিত করে হাতে প্রথমে আম নেবে, ঠাকুরের সামনে নিজের মনস্কামনা জানাও। ওং ক্লিং কল্লই নম তমশ্রী চরণে আম্র ফলং সর্বপয়ামি। এরপর আবার হাতে জাম নিয়ে বলবে ওং ক্লিং কল্লই নম তমশ্রী চরণে জাম্র ফলং সর্বপয়ামি। এবার হাতে কাঁঠাল তুলে নিয়ে বলবে ওং ক্লিং কল্লই নম তম শ্রীচরণে কাঁঠাল ফলং সর্বপয়ামে। এই মন্ত্র পাঠের মাধ্যমে মনস্কামনার মায়ের কাছে চরণে মনস্কামনার কথা জানাবে। মায়ের অশেষ কৃপায় সমস্ত মনস্কামনা পূর্ণ হবে বিশেষ তিথিতে। এরপর অবশ্যই সাধ্যমতো মাকে নৈবেদ্য প্রদান করো, লাল জবা ফুলের মালা দাও, আলতা সিঁদুর দাও, এইসব দিয়ে পূজা সমাপ্ত করো আরতি করে। কিন্তু যে ফলগুলি মায়ের পায়ে প্রদানগুলি সেই ফলগুলো কিন্তু খাবে না, সেইগুলো ততদিন খাবে না যতদিন না মনস্কামনা পূর্ণ হচ্ছে মা শ্রী কালিকা। এবার মনস্কামনা পূর্ণ হওয়ার পর অবশ্যই শ্রী কালিকার পূজা প্রদান করে মাকে পুনরায় এই ফল উৎসর্গ করার পরেই আপনি এই ফলগুলো খেতে পারবেন। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দাও। প্রত্যেকে ভালো থাকো। নমস্কার।